ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন।
আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
ঝুঁকি এখন সবচেয়ে বেশি বলে জানিয়েছে।
প্রমাণ কই? আমি এখন জামাত বলি, আপনি জামাত।
আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? মাধবপুর চুনারুঘাট বালা থাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন থাকে। খেরে চুনারুঘাট মাধবপুর, মাধবপুর চুনারুঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই থাকার। খেরে থাকলো না কেন? আমরা কি তা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে, প্রতি সিএনজির কাছ থেকে টেকা নিছেন পৌরসভায় 10, আর নেতা হলতে নিছেন 30 করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন 40 টাকা করিয়া। কত করিয়া নিছেন? আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি। রাত 8টা বাজলে কয় 12 দিবাই, 10টা বাজলে কয় 15 দিবাই, কারণ হলে এত 40 টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না।
তবে ভাই, ইতা ছাইড়া দিতে অইবা। যতদিন বাইচ্চা আছে, এমপি থাকা কোনো উনাইন, এমপি থাকিয়া যদি মাল না বানাইন, এমপি থাকিয়া যদি দুই নম্বরি পয়সা না কামাইন, টেকা বানানিটা ছাইড়া দিলে এমপিগিরি কি জাত কঠিন আমার দ্বারো যাইন। গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল 9টার থেকে রাইত ঘুমাইছি 3টায় হালকা। সকাল 9টায় উঠিয়া অন্তত 100 মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারো যাইতো পারে, উনটে ব্যারিস্টার আইছে, কয়, "আইও এমপির দ্বারো।" যে বেটায় জামাইর সাথে কাইজ্জা যাইতো গিয়া বউ বাপের বাড়ি, কয়, "আইও ব্যারিস্টারে ঘরো।" আইয়া কয়, "জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করিয়া দেওয়ান লাগে।" উনকা কিতা করমু, মানষে ভালোবাসছে, আমাকে যাইতাম কই আমি? ভালোবাসলে তো যাওন যায় না ফালাইয়া। ওই 11টার সময় জানাজা, 12টার সময় ঘূর্ণিঝড়ে ঘর ফালাই দিছে, লাইভ করছি। ওই যে ফরিদ ভাইয়ে 10,000 টাকা লাইভের মধ্যে দিছে, লাইভ করিয়া ঘর ঠিক করিয়া দিয়া গেছি, আরেকজনের দুইটা কিডনি নাই। ফুফে কইছে কিডনি দিব, কিন্তু টেকা লাগে 15 লাখ, একলার পেট থেকে আরেকলার পেটো কিডনি নিতে। উকাই 15 লাখ, মানষে কইতাছে, "ব্যারিস্টার কেমনে ম্যানেজ করবায় দেখো।" এরপরে গেলাম ধর্মঘরের সাথে মিটিং, আমরা টুটুলেরা সহ, চেয়ারম্যান সাহেব সহ মিটিং করলাম। কইরা বাগান মালিকদের সাথে মিটিং করলাম, চা বাগান মালিকদের সাথে মিটিং করে আমারে নিশ্চিত করছে এরা, আমার স্বপ্নগুলা সফল হইতাছে। মাধবপুরের মাটিতে মিনিমাম দুই তিনটা বড় বড় হোটেল হইতাছে, 3 স্টার হোটেল হইতাছে, যেটা আমাদের জন্য অনেক বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হইব। আপনি কইন চাইন মাধবপুর চুনারুঘাট বালা থাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন থাকে। খেরে চুনাঘাট মাধবপুর, মাধবপুর চুনাঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই থাকার। খেরে থাকলো না কেরে, আমরা কিতা পয়সা কম আছিল না তা? এইখানে যে এতগুলা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির যে বড় বড় মানুষগুলা আয়, একটা থাকার হোটেল আছে নি? এরা এইখানেও ব্যবসা করে, থাকে গিয়া শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল লিয়া পয়সা কামায়, আর আমার লোকগুলা না খাইয়া থাকে। একটা হোটেলে আমার কত লোক থাকলো নে, কাম করলো নে? আমরা এইভাবে চিন্তা, আপনারা যাইন, সুরমা বাগানের মাথাত 20 নাম্বারের মাথাত একটা যাত্রী ছাউনি বানাইছি। ইটার মধ্যে গরু ছাগলে পায়খানা করতো। ইটারে কিতা বানাইছি একবার খালি দেখাই। এবার দুইটা যাত্রী ছাউনি খালি বানাইছিলাম, একটা রামগঙ্গা বাগানের সামনে, একটা 20 নাম্বার সুরমা বাগানের সামনে। দুইটা যাত্রী ছাউনি ছাড়ছিলাম খালি মাঠো। এতেই ইতিহাসের এই নববর্ষ এবং ঈদের সময় ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়েছে আমাদের এলাকায়। উন্নয়ন স্বপ্ন লাগে, সততা লাগে। আর এমপি নিজেই যদি মাল বানাইবার ধান্দা করে, তাইলে এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এমপি যদি এপিএস দিয়ে চালাইতে চায়, ভাগ্য পরিবর্তন হয় না।
প্রমাণ কই? আমি এখন জামা ছিঁড়ে বলি, আপনি জামা ছিঁড়ছেন? আমি জামা ছিঁড়ে বলি?
দক্ষিণ সিটি কর্পোরেশন ও রাজউক গতকালকে থেকেই এই অভিযান পরিচালনা করছেন এবং এলাকাবাসী তারা কিন্তু বাধা সৃষ্টি করেছেন। সরাসরি আপনাদেরকে যুক্ত করছি, কে কোথা থেকে লাইভটি দেখছেন সরাসরি কমেন্ট করে
জানেন না?
আপনি দাঁড়ান, আমার সাথে কথা বলেন।
না, না,
এখানে দাঁড়ান আপনি, সরকারি কাজ চলতেছে।
আমি কার গায়ে হাত তুলছি? আপনি
যদি হাত তুলে না থাকেন কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমি যদি আপনারা কি করেন?
আপনি দাঁড়ান,
আপনি আমাকে খামচি দিচ্ছেন, আমি আপনাকে
দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আমার সাথে কথা বলেন।
রাস্তা ক্লিয়ার করেন,
বসে থাকেন না। আপনি শুনেন, আপনি বসে থাকতে পারবেন না। আরে এনে
আমি বাসায় যাবো, আমি থানায় যাবো না, আমি তো অপরাধ করি নাই।
কথা বলেন।
আমি কাউকে গায়ে হাত দিইনি।
উঠেন, যান, বাসায় যান। যান, বাসায় যান। উঠেন আপনি।
আপনি সরেন, আমি বাসায় যাচ্ছি।
আরে আমার ঠেলেন, বাবা।
আপনারা আমাকে মিথ্যা ইয়া করবেন আর আমি এখানে উঠবো কিভাবে?
ঠিক আছে।
আপনারা আমাকে খামচাচ্ছেন। আমি যদি সেলফ প্রোটেস্ট করি, আমি কিভাবে আপনাদের গায়ে হাত বলেন।
আচ্ছা, উঠেন আপনি, কথা উঠেন।
বললেন যে খামচি দিছি।
শোনেন আপা, উঠেন, উঠে কথা বলেন।
আপনি আপনারা সরেন, আপনারা সরেন।
এগুলো এরকমই, এগুলো ব্যবহারের কথা বলে লাভ নেই।
আমরা ঢাকায়, আমরা আমাদের ব্যবহার কি? আপনাদের ব্যবহার খুব ভালো।
এখানে সরকারি কাজ চলতেছে, আপনি কেন আসলেন? গতকাল থেকে দেখেন না, ভাঙচুর চলতেছে।
ভাই, সরকার যদি আমাদের জিনিস, এটা অবৈধভাবে
আপনাদের যদি
আমাকে নিচ্ছে, আমি তো উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, কিন্তু আপনি আমাকে মিথ্যা কেন বলবেন?
আপনার যদি কোনো বক্তব্য থাকে আচ্ছা ঠিক আছে, আপনার কোনো বক্তব্য থাকলে আপনি লিখিতভাবে মেয়র মহোদয়কে জানান।
আমি উঠে চলে যাব। হ্যাঁ, কিন্তু আপনি আমাকে বললেন কেন যে আমি আপনাদের মারছি, আপনি মারেন নাই?
আপনি সিনকে পুলিশের সাথে সিনকে, আচ্ছা মারেন নাই, মারেন নাই, আপনি যান, ওঠেন।
তাহলে মিথ্যা কথা কেন বললাম?
আচ্ছা ধরেন আপনি ওঠেন,
আমি উঠতেছি, আপনারা সরেন। আমি উঠলে আপনারা, আমি উঠতেছি, আমি উঠতেছি, আপনারা সরেন। আপনারা সরেন, আমি
আপনাকে নেওয়া যাবে না।
না, আপনি সরেন, নাহলে আমি উঠবো।
বৈশা থাকলে নেওয়া যাবে কিনা?
আপনি একটু সাইড দেন, আমি উঠবো। ফাইজলামি করেন, আপনারা বারবারই বলছেন, আমাকে টাইনা টুইনা। মেয়ে মানুষ আপনি, তোমাদের সংসার নাই, তোমাদের পরিবার নাই, তোমরা ধ্বংস হবে না, তোমরা তো ধ্বংস হবা, তাই না? তোমরা যে বলো তোমরা খামচি দিয়ে বলছো, আমি খামচি দিচ্ছি।
আপনি ইট দিয়ে আপনি পুলিশকে মারলেন কেন?
আমি যদি ইট দেই, আমাকে প্রমাণ কই?
আপনি ইট দিয়ে পুলিশকে মারলেন কেন? আমাকে মারছেন, এই যে আমাকে মারছেন, আমাকে মারছেন।
আমার প্রমাণ কই? প্রমাণ কই? আমি এখন জামা ছিঁড়ে বলি, আপনি জামা ছিঁড়বেন? আমি জামা ছিঁড়ে বলি, আপনি আমাকে নিতে পারবেন না তো, আমাকে নিতে পারবেন না, আমাকে নিতে পারবেন না।
ঠিক আছে, যান যান।